জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খাসমহল গ্রামবাসী এবং প্রবাসীদের উদ্যোগে বারোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, বারোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল তারিখ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি, বাংলা নয় মাঘ, রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর। মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন অধ্যাপক হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম বেলালী, অধ্যাপক হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম বেলালী, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা। দ্বিতীয় বক্তা হিসাবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উদীয়মান তরুণ বক্তা বলিষ্ঠ কণ্ঠস্বর হজরত মাওলানা মোহাম্মদ আজমাইন হুসাইন মেহেরপুরি, পরিচালক ভ্রমরদহ দারুল উলুম নুরানি মাদ্রাসা, গাংনী মেহেরপুর। তৃতীয় বক্তা হিসাবে ওয়াজ করবেন আপনাদের অতি পরিচিত সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মোহাম্মদ তাওহিদুর রহমান সাহেব, মহতামিম হজরত মাইমুনার রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজিয়া মাদ্রাসা, শ্যামপুর মেহেরপুর। সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ হোসেন আলী খান। এছাড়াও আরও ওয়াজ করবেন স্থানীয় ওলামা একরামগণ। মা বোনেদের আলাদা প্যান্ডেলে পর্দার মধ্যে বসে প্রজেক্টরের মাধ্যমে দেখা এবং শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এই স্থান মনে রাখবেন, খাসমহল খানপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, তেইশে জানুয়ারি বৃহস্পতিবার বাদ আসর, খাসমহল খানপাড়া জামে মসজিদ প্রাঙ্গণের বারোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে অধ্যাপক হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম বেলালী সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে হজরত মাওলানা মোহাম্মদ আজমাইন হুসাইন মেহেরপুরি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে হজরত মাওলানা মোহাম্মদ তাওহিদুর রহমান সাহেবের মাহফিলে। উল্লেখ্য, মাহফিলে খাবারের দোকান ব্যতীত অন্য কোনো দোকান বসানো যাবে না। আদেশক্রমে খানপাড়া জামে মসজিদের যুব কমিটি।